বেসমিল্লাহ রহমানের রহিম সম্মানিত পঞ্চগড় সদর উপজেলা বাসী আসসালাম ওয়ালাইকুম হিন্দু সম্প্রদায়কে জানাই আদাব অন্যান্য জাতিকে কে জানাই ধন্যবাদ আপনারা জানেন আট এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে পঞ্চগড় সদর সন্ত্রাস মুক্ত মাদক মুক্ত দুর্নীতি মুক্ত সুখী সমৃদ্ধ উন্নত পঞ্চগড় সদর উপজেলা গড়ার লক্ষ্যে পঞ্চগড় সদর ও জন গণের মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী সদি যোগ্য ন্যায় নীতিমান নিষ্ঠাবান অসহায় গরিব দুঃখী মেহনতি মানুষের কাছের মানুষ সৎ মেধাবী উচ্চ শিক্ষিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র আপনাদের সবার সুপরিচিত এ এস মোহাম্মদ শাহনেওয়াজ প্রধান শুভ এম এ এল এল বি শুভ ভাই শুভ ভাইয়ের ঘোড়া মারকাই ঘোড়া মারকাই শুভ ভাইয়ের ঘোড়া মারকাই শুভ ভাইয়ের ঘোড়া মার্কাই শুভ ভাইয়ের ঘোড়া মারকাই আপনাদের মহামূল্যবান ভত্তি প্রদান করিয়া পঞ্চগড় সদর ও উপজেলাকে একটি অধনিকি সমৃদ্ধ স্মার্ট উপজেলা গড়ার সুযোগ দিন মনে রাখবেন এবারে নির্বাচনে আপনার আমার আমাদের সবার প্রিয় মার্কা ঘোড়া মার্কা শুভ ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা মার্কা ঘোড়া মার্কা শান্তি সুখের মার্কা ঘোড়া মার্কা দেশ দরদের মার্কা ঘোড়া মার্কা শুভ ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা শুভ ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা বাবুদের মার্কা ঘোড়া মার্কা ঘোড়া মার্কা বন্ধের মার্কা ঘোড়া মার্কা। গরিবি দু মার্কা ঘোড়া মার্কা গরিবি দুঃখীর মার্কা ঘোড়া মার্কা মারকা মুরব্বীদের মারকা ঘোড়া মার্কা মুরব্বীদের মার্কা। ঘোড়া মারকা মুরব্বীদের মার্কা ঘোড়া এলাকা বর্ষীকে বলে যাই ঘোড়া মার্কায় ভোট চাই মা বোনেদের বলে যাই ঘোড়া মার্কায় ভোট চাই সবার কাছে দোয়া চাই ঘোড়া মার্কায় ভোট চাই সবার সেরা মার্কা ঘোড়া মার্কা উন্নয়নের মার্কা ঘোড়া মার্কা শুভ ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা শুভ ভাইয়ের সালাম নিন ঘোড়া মার্কায় ভোট দিন আট তারিখ শুভ দিন ঘোড়া মার্কায় ভোট দিন পঞ্চগড় সদর উপজেলা বর্ষীর মার্কা মার্কা ঘোড়া মার্কা মা বোনদের মার্কা ঘোড়া মার্কা মুরব্বীদের মার্কা ঘোড়া মার্কা যুব সমাজের মার্কা ঘোড়া মার্কা সচেতন নাগরিকের মার্কা ঘোড়া মার্কা শ্রমিক ভাইদের মার্কা ঘোড়া মার্কা কৃষক ও মেহনতি মানুষের মার্কা ঘোড়া মার্কা নতুন প্রজন্মের মার্কা ঘোড়া মার্কা নতুন ভোটারের মার্কা ঘোড়া মার্কা যখন ডাকি তখন পাই আমাদের শুভ ভাই হিংসা বিদ্বেষ যাহার নাই আমাদের শুভ শুভ ভাই সমাজ সেবাই তুলনা নাই সে আমাদের শুভ ভাই রাত দুপুরে ডাকলে পাই সে আমাদের শুভ ভাই হিন্দু মুসলিম ভাই ভাই সবার মাঝে শুভ ভাই শুভ ভাইকে দিলে ভোট শান্তি পাবে এলাকার লোক শান্তি সুখের মার্কা ঘোড়া মার্কা উন্নয়নের মার্কা ঘোড়া মার্কা কি সুন্দর মার্কা ঘোড়া মার্কা আসছে দিন দিচ্ছে ডাক শুভ ভাই জিতেই যা জিতেই যাবে জিতেই যাক ঘোড়া মার্কা জিতেই যা আপনার ছেলে মেয়েকে স্কুলে দিন ঘোড়া মার্কা মার্কায় ভোট দিন আপনার সন্তানকে টিকা দিন ঘোড়া মার্কায় ভোট দিন শুভ ভাই ভালো লোক জয়ের মালা তারি হোক জয়ের মালা তারি হোক শুভ ভাই ভালো লোক অধিকার বঞ্চিত মানুষের অধিকার আদায়ের মার্কা ঘোড়া মার্কা শ্রমিক জনতার মার্কা ঘোড়া মার্কা সবার কাছে দোয়া চাই ঘোড়া মার্কায় ভোট চাই দারে দারে বলে যাই ঘোড়া মার্কায় ভোট চাই ঘরে ঘরে শিক্ষা চাই ঘোড়া মার্কায় ভোট চাই মসজিদ মাদ্রাসার উন্নয়ন চাই ঘোড়া মারকাই ভোট চাই এবং রাস্তাঘাটের বিজয়ের মালা পড়বে কারা ঘোড়া মার্কার ভোটার যারা পরে প্রিয় জনগণ সামনে আসছে নির্বাচন এই নির্বাচনে পঞ্চগড় সদর উপজেলায় চেয়ারম্যান পদপ্রার্থী যারা শুভ ভাই সবার সেরা শুভ ভাইয়ের চিন্তাধারা পঞ্চগড় সদর উপজেলা পাখির ডাক হোড়া লক্ষ্য তারা ঘোড়া মার্কা সবার সেরা এক ঝাঁক পাখি নীল আকাশের দিকে উড়ে উড়ে যাচ্ছে আর দিচ্ছে ডাক দুর্নীতি মুক্ত এবং যৌতুক মুক্ত সমাজ ব্যবস্থা চাই ঘোড়া মার্কায় ভোট চাই ছোট বড় গরিবি ধনী শুভ ভাই সবার নয়নের মনি যত জায়গায় গেছি ভাই সব জায়গায় শুভ ভাইয়ের ঘোড়া মার্কার গান শুনতে পাই শুভ ভাইয়ের লাখো সালাম জনতাকে দিয়ে গেলাম আপনার ভোটটি মূল্যবান ঘোড়া করবেন আপনার ভোটটি এ এস মোহাম্মদ শুভ শুভ ভাইয়ের ঘোড়া মার্কাই প্রদান করিয়া পঞ্চগড় সদর উপজেলাকে একটি আধুনিক সমৃদ্ধ স্মার্ট উপজেলা গড়ার সুযোগ দিন শুভ ভাইয়ের ঘোড়া মার্কাই ভোট দিন ঘোড়া মার্কাই ভোট দিন সবার সেরা মার্কা ঘোড়া মার্কা সবার সেরা মার্কা ঘোড়া মার্কা ন্যায় নীতির মার্কা ঘোড়া মার্কা ন্যায় নীতির মার্কা ঘোড়া মার্কা উন্নয়নের মার্কা ঘোড়া মার্কা উন্নয়নের মার্কা ঘোড়া মার্কা শুভ ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা শুভ ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা শুভ ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা শুভ